সোনালী ব্যাংকের লোন প্রক্রিয়ায় নতুন পরিবর্তন এসেছে, তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সোনালী ব্যাংকের লোন আবেদন প্রক্রিয়ার নতুন নিয়ম এবং সমাধান সম্পর্কে। আপনারা জানেন, নতুন সরকারের হস্তক্ষেপে বাংলাদেশ ব্যাংকিং সেক্টরে এসেছে অনেক পরিবর্তন। কিভাবে একজন বেকার অথবা চাকরিজীবী অথবা প্রবাসী হয়েও কোনো রকমের ঝামেলা ছাড়া সোনালী ব্যাংকে লোনের আবেদন করতে পারেন এবং দ্রুত লোন পেয়ে যেতে পারেন মাত্র সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই। তাহলে চলুন আমরা শুরুতেই জেনে নিই আপনি লোন পেতে গেলে আপনার কি কি যোগ্যতা লাগবে এবং কি কি কাগজপত্র অবশ্যই লাগবে। প্রথমেই আসুন জেনে নেই সোনালী ব্যাংক থেকে লোন পেতে হলে আপনাকে কোন কোন যোগ্যতা পূরণ করতে হবে এবং কি কি কাগজপত্র জমা দিতে হবে। আপনি যদি একজন বেকার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই একটি ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র থাকতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, বেকারত্বের প্রমাণপত্র যদি থাকে এবং একটি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য থাকতে হবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, কর্মস্থলের সনদপত্র, বর্তমান বেতন স্লিপ বা আয়ের প্রমাণপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণী। আর আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট বা ভিসার কপি, প্রবাসী আয়ের প্রমাণপত্র, বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণী, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। এইসব কাগজপত্র নিয়ে আপনি সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি লোনের জন্য আবেদন করতে পারেন। পাশাপাশি আপনি চাইলে বিদেশে বসেও অনলাইনের মাধ্যমে লোনের আবেদন করতে পারেন। আমি অনলাইনে এবং শাখায় গিয়ে কিভাবে লোনের আবেদন করবেন তার সম্পূর্ণ ভিডিও জানাবো আজকের ভিডিওতে। লোন পাওয়ার প্রক্রিয়া ও সময়সীমা। নতুন নিয়ম অনুযায়ী সোনালী ব্যাংক এখন আপনার আবেদন যাচাই বাছাই করতে সময় নিবে মাত্র সাত থেকে দশ কর্মদিবস। এর মধ্যেই আপনার লোনটি মঞ্জুর হয়ে যাবে যদি আপনি লোন পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন। শুরুতেই আপনি ব্যাংকে গিয়ে একটি লোনের নির্দিষ্ট ফর্ম রয়েছে সেটি ফিল আপ করবেন। ফর্মের সাথে আপনার যেই সমস্ত কাগজপত্র আপনার লোনের সাথে প্রয়োজন সেগুলো ফর্মের সাথে ফিল আপ করে জমা দিন। ব্যাংক কর্মকর্তা আপনার আবেদন যাচাই বাছাই করবে। সকল নথি যদি ঠিকঠাক থাকে তাহলে লোন মঞ্জুর হবে এবং আপনার টাকা উত্তোলনের জন্য ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে জানিয়ে দিবে। কিন্তু যদি কোনো শাখায় আপনি এই লোন পেতে হয়রানির শিকার হন তাহলে আপনি কি করবেন? যদি কোনো কারণে আপনি হয়রানির শিকার হন বা লোন প্রক্রিয়া সময় নেয় তাহলে আপনি কিছু পদক্ষেপ গ্রহণ করবেন। তার মধ্যে রয়েছে ব্যাংকের ম্যানেজারকে সরাসরি আপনার অভিযোগটি জানাবেন। এর পাশাপাশি দুই নম্বরটি হচ্ছে সোনালী ব্যাংকের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করবেন। তিন নম্বর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং কনজিউমার কমপ্লেন সেল নামে একটি সেল রয়েছে, আপনি সেখানে লিখিতভাবে অভিযোগ জানাতে পারেন। এর পাশাপাশি আপনি ইমেইলের মাধ্যমেও অভিযোগ পাঠাতে পারেন। আপনার লোন পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা সৃষ্টি হলে এসব পদক্ষেপ আপনার সমস্যা সমাধানে সহায়তা করবে।
তো বন্ধুরা, এভাবেই নতুন সরকারের সহায়তায় সোনালী ব্যাংক থেকে সহজ এবং দ্রুত লোন পেতে পারেন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে পরিচিত সবার সাথে শেয়ার করুন আর ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।